এই যে সাথে বসও আছে, সবাই বসের সাথে আর কি একসাথে আছে। দাদা ওই যে বাড়ির সবাই বলেন যে ঠিকঠাক আছি, সমস্যা নাই, এখন বাসায় যাইয়ে তারপর কথা হবে, ঠিক আছে? ওকে। হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার অনুপ হালদার আপনাদের সাথে আছি। আজকে আমি অনেক বেশি খুশি, কারণ অনেক দিন অপেক্ষার পরে আজকে আমার টিমের তিনজন লোক আসতে সক্ষম হয়েছে। তারা এয়ারপোর্টে অলরেডি নেমেছেন। আমরা এই বাসা থেকে, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে আমার বাসা, এই বাসা থেকে বের হয়েছি, বসের জন্য অপেক্ষা করতেছি, উনি আসতেছে। তো আমরা যাব আমাদের তিনজন নতুন সদস্যকে গ্রহণ করার জন্য, রিসিভ করার জন্য এয়ারপোর্টে। তো এই বাসা থেকে বের হয়েছি। তো দীর্ঘদিন প্রতীক্ষা করার পরে, অনেক বেশি সই ঝামেলা ফেস করার পরে আফটার অল তারা আসতেছেন। তো সব মিলিয়ে অনেক বেশি খুশি এবং অনেক বেশি ভালো লাগতেছে। তো এতদিন একা একা ছিলাম, এখন তারা আসলে হয়তো বা খুব ভালো সময় কাটবে, সেই অপেক্ষায় আছি। এই যে বস চলে আসছে গাড়ি নিয়ে, আমরা যাচ্ছি আর কি এখন রিসিভ করার উদ্দেশ্যে। তো এয়ারপোর্টে দেখা হচ্ছে। তো এই যে বসের সাথে যাচ্ছি, বসের সাথে যাচ্ছি আমরা গাড়িতে রিসিভ করার জন্য। তো এয়ারপোর্টে গিয়ে দেখা হবে।
তো যেতে যেতে আপনাদের সাথে বেলারুশ আসার টোটাল প্রসেসটা শেয়ার করব, কিভাবে এই তিনজন লোক ইমিগ্রেশন ফেস করলো এবং বাংলাদেশ থেকে টোটাল প্রসেসটা করলো, এই বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণ বিষয় শেয়ার করব। তো তার জন্য অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। প্রথমত বাংলাদেশ থেকে এই তিনজন আমার রিলেটিভস এবং একজন আমার ভাতিজা, আমার বাড়ির পাশেই। তো ওরা আসার জন্য খুবই আগ্রহী ছিল এবং এরা তিনজনেই কাজের বেশ ভালো অভিজ্ঞতা আছে এবং ন্যূনতম শিক্ষা যোগ্যতাও আছে। কারণ বেলারুশে ঢুকতে হলে অবশ্যই তার ইংলিশে মোটামুটি দক্ষ থাকতে হবে, প্লাস আপনি যেই প্রফেশনেই আসবেন সেই প্রফেশনের ভালো অভিজ্ঞতা লাগবে। সব কিছু যাচাই বাছাই করার পর এরা তিনজন সিলেক্ট হয়েছে। এরা বাংলাদেশে লম্বা টাইম এদের বিভিন্ন পেশায় অভিজ্ঞতা আছে, কারণ আমাদের কোম্পানিতে বিভিন্ন পেশার লোক দরকার হয়, সেই ক্ষেত্রে তারা এলিজেবল হয়েছে। তো প্রথমে তো ফাইল তারা জমা দিয়েছে, জমা দেওয়ার পরে সব প্রসেস করে আমি যেভাবে আসছি তার থেকে একটু হয়তো বা ডিফারেন্ট ওয়ে ছিল, কারণ তাদের কোনো টেকনিক্যাল এডুকেশন সার্টিফিকেট ছিল না। সেগুলো বাংলাদেশ বিটিইবি টেকনিক্যাল বোর্ড থেকে সার্টিফিকেট রেডি করে এই দেশের ভাষায় অ্যাপোস্টাইল করে ফাইল প্রসেস করে এখানে পাঠিয়েছেন। দেন আমি আর বস দুইজনে মিলে সম্মিলিত হয়ে লয়ারের মাধ্যমে আমরা ইনভাইটেশন পাঠাইছি। সেই ইনভাইটেশনের মাধ্যমে বেলারুশে এসেছেন এবং বেলারুশ এয়ারপোর্টে নামার পরে তারা ইমিগ্রেশন ফেস করে দেন তারা ভিসা পেয়ে ইমিগ্রেশন ক্রস করে আমাদের কাছে আসছে। হয়তোবা আপনার পুরোপুরি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমরা কীভাবে রিসিভ করেছি। তো এখানে ইমিগ্রেশনে কী কী ফেস করতে হয় সেই বিষয়গুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। তো প্রথমত হলো যে আপনাদের এখানে ফাইল যে আমরা ইনভাইটেশন পাঠাইছি সেই ইনভাইটেশন বাংলাদেশ থেকে ইতিমধ্যে ওদেরকে সব কিছু পরিপূর্ণ করে ডকুমেন্ট একুরেট করে দিয়ে দেওয়া হয়েছে। সেটা আসার পরে ইমিগ্রেশন অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পরে ইমিগ্রেশন অফিসার ওনাদেরকে একটা ভিসা ফর্ম দিবে এবং ইন্টারভিউ ফর্ম দিবে। সুন্দর করে সেগুলো ফিল আপ করে দেওয়ার পর দেওয়ার হবে দিবে। দেওয়ার পরে তারা এখান থেকে স্টিকার ভিসা পাসপোর্টে দিয়ে দিবেন। সেই অনুযায়ী ওনারা সেই পাসপোর্টের ভিসা নিয়ে ওটা দুই তলায় থাকে অফিসটা, নিচতলায় চলে আসবে। নিচতলায় ইমিগ্রেশন অফিসে ইমিগ্রেশন যেখান থেকে ক্রস করবে সেই ইমিগ্রেশনে সেই ভিসা শো করবে। শো করার পরে ওরা সেই ভিসা যাচাই বাছাই করবে এবং তাদেরকে একটা ইন্টারভিউ রুমে নিয়ে যাবে। সেখানে গিয়ে তাদের সকল বিষয়গুলো আবার পুনরায় জাজমেন্ট করবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, তাদের রেকমেন্ডেশন ঠিক আছে কিনা, তাদের টোটাল থাকা এবং কোম্পানি সব কিছু যাচাই বাছাই করে বিভিন্ন প্রশ্ন করবে। এটা তাদের ইচ্ছা মতোই এই প্রশ্নটা হয়ে থাকে। সেই প্রশ্ন পরিপূর্ণভাবে তারা উত্তর দিতে পারলেই দেন তারা ইমিগ্রেশন কোর্স করতে পারবে। আমাদের এই তিনজন লোক সফলভাবে সুন্দরভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল বাংলাদেশে। দীর্ঘ দশ থেকে পনেরো দিন বাংলাদেশে ট্রেনিং দেওয়া হয়েছে, কারণ এদের কোনো ট্রাভেল হিস্টোরি ছিল না এর আগে। বিদেশের আসার সময় এদের মানে যত ধরনের সাপোর্ট সম্পূর্ণ দেওয়া হয়েছে। দেন তারা সুন্দরভাবে সেই অনুযায়ী ফিল ফুল ফিল আপ করছে, তারপরে এরা চলে আসছে। তো আপনারা যারাই আসতে চান, আমাকে অনেকেই কমেন্ট করেন, অনেকেই নক দেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, এই বিষয়টা আপনি যে এজেন্সির সাথে হ্যান্ডেল করতেছেন তারাই আপনাকে সম্পূর্ণভাবে শিখাবেন এবং সেই অনুযায়ী আপনারা আসবেন। আর দেখেন, এখানে ভিসা, বেলারুশের ভিসা এত সহজ না, এত ইজি না, কারণ আপনারা ভালো করে খোঁজখবর নিয়ে এজেন্সির সম্বন্ধে জেনে তারপরে আসবেন। আমার জানা মতে বেলারুশ থেকে, বাংলাদেশ থেকে হয়তোবা দুই চারটা এজেন্সি কোম্পানি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে এক্সপিরিয়েন্সের সাথে কাজ করতেছে, কারণ বেলারুশের ভিসাটা অনেক কঠিন, সবাই এই বেলারুশের ভিসা নিয়ে কাজ করতে পারে না। সুতরাং এগুলো আপনাদের খুব ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে, দেন আপনাদের আসতে হবে। আপনার অবশ্যই একটা এজেন্সিতে ফাইল জমা দেওয়ার আগে দেখবেন বা জানবেন যে এদের আগে প্রিভিয়াস বেলারুশের লোক পাঠানোর কোনো হিস্টোরি আছে কিনা, এগুলো আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা আসবেন, তাহলে আপনাদের জন্য শুরু হবে। আর একটা কথা মাথায় রাখবেন, এখন বিভিন্ন দেশ বন্ধ হওয়ার কারণে বেলারুশে মানুষ প্রচুর পরিমাণে ঢোকার জন্য আগ্রহ করতেছে, কারণ এখানের স্যালারি, জীবনযাত্রা মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব একটা ভালো তা বলবো না, তবে স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম বলবো না। তো আসার আগে এইসব বিষয় জেনে আসবেন। এখন বাংলাদেশের তো আপনারা জানেন ম্যাক্সিমাম এই বিভিন্ন প্রতারণার শিকার হন। আমার কাছে এত রিকোয়েস্ট আসে, ভাই আমাকে নেন, আমাকে অমুক করেন তমুক করেন। দেখেন, আমি সবাইকে নিতে পারবো না, কারণ আমি যাদেরকেই নেই তাদের মোটামুটি ন্যূনতম যোগ্যতা থাকতে হবে, কাজের স্কিল থাকতে হবে, এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, সব কিছু মিলেই কিন্তু আমি ফাইল নিই। এছাড়া আসলে আমার এই কোম্পানিতে আমি তাদেরকে সাজেস্ট করব না। আর বিশেষ করে পরিচিত লোকরাই আমার এখানে বেশি আসার চেষ্টা করে, কারণ আমি যাদেরকে চিনি জানি তাদের সাথে কাজ করতে মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই হলো বিষয় ছিল। আর আপনারা অবশ্যই আমাকে যারা নক দিচ্ছেন, অনেকেই ডকুমেন্ট পাঠাচ্ছেন, আমি এখানে দেখলাম যে ম্যাক্সি অনেকেই ডকুমেন্ট, ফেক ডকুমেন্ট দিয়ে একটা ধরাই দিয়ে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছে বা টাকা হাতায় নিচ্ছে। এই জায়গা থেকে আপনারা খুব সাবধান থাকবেন। আপনারা কাদের সাথে কাজ করবেন এটা আগে ভালো করে বুঝে শুনে তারপরে কাজ করবেন, কারণ বেলারুশের কাজ খুবই ডিফিকাল্ট এবং বেলারুশে আসতে হলে সব কিছু ঠিক মানে ঠিকঠাক থাকলে তাহলে ইজি, কিন্তু আপনার যদি ডকুমেন্ট বা তারপরে আপনার প্রসেস, কোম্পানি এগুলো যদি ঠিক না থাকে তাহলে এটা আপনার জন্য অনেক বড় একটা রিস্কের জন্য হবে। আপনার এখান থেকে রিটার্ন যেতে হবে, অনেক ঝামেলা আছে। তারপর বাংলাদেশ এয়ারপোর্টে তো বিভিন্ন হ্যাসেল আছেই। তো এইগুলো মিলিয়ে আপনাদের বুঝে শুনে আপনাদের আসতে হবে। আর সেকেন্ড হলো গিয়ে যে আমি বলবো যে বেলারুশ আপনাদের যে পেশায় আসেন না কেন, সেটা হলো আপনারা একটু খোঁজ খবর নিয়ে জেনে শুনে তারপরেই আসবেন। কারণ বেলারুশ সবার জন্য যে ভালো আবার সবার জন্য যে খারাপ তা না। তো এই বিভিন্ন পেশার উপরে নির্ভর করে। তো এই হলো বিষয় ছিল। আর এটা আমার নতুন চ্যানেল, আপনারা জানেন আমি বরাবরই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, বা যারাই আমাকে নক দেয় আমি চেষ্টা করি হেল্প করার। তো আমি যেহেতু আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, আমাকেও আপনারা একটু সাপোর্ট দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার একটু পাশে থাকেন। আমি চাচ্ছি ইউটিউবে একটা অবস্থানে আগাইতে। তো এই সহযোগিতাটা আপনাদের কাছে চাই। আপনি এমন কোনো লোক নাই বলতে পারবে না যে আমাকে নক দিলে আমি তাদেরকে ইনফরমেশন হোক বা যে কোনো ধরনের সাপোর্ট হোক, আমার যতটুকু জানা আছে বা যতটুকু অবস্থান আছে সেই অবস্থান থেকে আমি চেষ্টা করি সাপোর্ট দেওয়ার। তো হয়তো বা অনেকেরই টাইমলি আমি সাপোর্ট মানে রিপ্লাই দিতে পারি না, কারণ ভাই আমিও একটা জব করি, আমারও ব্যস্ততা আছে, সব মিলিয়ে একটু সময় কাটে ব্যস্ততার ভিতরেই, তো পারি না চাইলেই। চেষ্টা করি সবসময় কানেক্টেড থাকার জন্য সবার সাথেই। তো সেই রিকোয়েস্টের জায়গা থেকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেতে যেতে আমার এই যে ভিডিও করা আর কি, বেলারুশের কিছু ভিডিও মানে ভিউ আপনাদেরকে সামনে তুলে ধরা, আশা করি ভালোই লাগবে। বেলারুশ আসলে অনেক সুন্দর দেশ। এই যে দেখেন পাশে গম ক্ষেত, আর সামনে রাস্তা, মনে হয় যেন একটা ছবির মতো একটা দেশ। এত সুন্দর আবহাওয়া, এত মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর ডিসিপ্লিন, এটা আপনাকে আসলেই মুগ্ধ করবে। এখানে জীবনযাত্রার মান সবসময় ভালো, এটা আমি একা বলবো না, যারা আছেন সবাই বলবেন। তো এই ছিল ভিডিও। চলেন আমরা তাহলে সামনে যাই, তাদেরকে জন্য অপেক্ষা করি, এয়ারপোর্টে ঢুকি, তারপরে তাদেরকে রিসিভ করে দেন আপনাদের সাথে আবার পুনরায় ফিরে আসতেছি।
আমরা ইতিমধ্যে বিমানবন্দরের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে সামনে বিমানবন্দর, একটু জুম করে যদি দেখাই, ওই যে। খুবই আশা এবং প্রত্যাশা নিয়ে এসেছি, জানি না ভাগ্য কি আছে, তবে তাদের জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা, আশা করি সেই অপেক্ষার প্রহর শেষ হবে, সেই প্রত্যাশা নিয়ে আগাচ্ছি। তাদের সাথে অলরেডি কথা হয়েছে, তারা বিমানবন্দরে ভিসা ফরমের জন্য যাবতীয় আনুষঙ্গিক কাজ করতেছেন। আমরা এখন বিমানবন্দর, ওই যে সামনে দেখা যাচ্ছে বিমানবন্দর, এখানে লোগো দেখা যাচ্ছে বিমানবন্দরের, বেলাভিয়া এয়ারলাইন্স। দা দা দা
Это вот.
ওটা এই যে বিমানবন্দরে চলে এসেছি।
আমার তখন প্রথম এসেছিলাম, তখন রাত ছিল, খুব ভালো করে দেখতে পারি নাই। আজকে দিনের বেলা এখানে অনেকগুলো এয়ারলাইন্স দেখা যাচ্ছে, বেলাভিয়া এয়ারলাইন্স ওদের নিজস্ব যেটা। এখানে একটা পার্কিং এর জন্য টোকেন নিতে হবে, অটোমেটিক দিবে। ওই যে এখানে কেউ ডিউটিতে নাই দেখেন, গাড়ি থেকেই বাটনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হয়। ওই যে ওনারটা হয়ে গেছে, এখন আমাদের পালা। ওই যে সামনে অনেকগুলো ক্যামেরা আছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন এই বাটনের মাধ্যমে টোকেন নিতে হবে। বস নিচ্ছেন, গাড়ি আইডেন্টিফাই করা হয়ে গেল, টোকেন নিচ্ছেন। টোকেন প্রিন্ট হবে হয়তো। হুম, ওই যে প্রিন্ট হয়েছে, টোকেন নিয়ে নিয়েছেন। আমাদের বাংলাদেশের মতো টোল নিতে হয় না হাতে হাতে, এরকম না। অনেকগুলো বিমান দেখা যাচ্ছে ওপাশে। আমরা ভিতরে ঢুকতেছি। এই যে মিন্স্ক এয়ারপোর্ট, ওই যে বিমান দেখা যাচ্ছে। এই যে আমরা ঢুকতেছি। এখান থেকে যাত্রীরা মূলত উঠে। আমরা এখন গাড়ি পার্কিং এ রাখবো। এই যে দেখেন মিন্স্ক এয়ারপোর্ট লেখা আছে রাশিয়ান ভাষায়। আমরা গাড়ি পার্কিং করব, ওরা নিচ থেকে বের হবে। আমি যেভাবে বের হয়েছিলাম ঠিক এইখানেই আমাকে রিসিভ করছে আমার বস। চলে আসলাম বিমানবন্দরের গেটে, অপেক্ষায় আছি, তারা বের হবে।
তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি এয়ারপোর্টে আছি। এই যে আমার সেই প্রত্যাশিত অনেক কাঙ্ক্ষিত অপেক্ষা সময়ের পরে এই তিনজনকে রিসিভ করতে পারছি। এই যে তিনজন, আর সবাই হাতে এই যে ভিসা আছে। এই এই এ হলো আমার দাদা হয় সম্পর্কে, এ হলো আরেক দাদা গোপাল, আর এটা আমার ভাতিজা। তো এরা তিনজনেই আসছে। তো দাদা অনুভূতি কি বলেন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, তবে অনেক টায়ার্ড তো আমরা পরে ভিডিওতে আমরা সবকিছু বলে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ গোপাল দা,
আমরা ভিসা পেয়ে অনেক খুশি হয়েছি। আজকে আজকে বেলারুশে এসে পড়ছি। আজকে দিনের আবহাওয়া এত ঠান্ডা, বাইরে একবার গেছিলাম, বাইরে ভিতরে আসতে আসতে একদম খুব।
রাকিব কেমন লাগতেছে?
অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আমরা তাহলে বাসার দিকে আগে।
Thank you.
এই যে সাথে বসও আছে, সবাই বসের সাথে আর কি একসাথে আছে। এই যে ওই যে আমরা সবাই একসাথে।